দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি দিবেন আসলে?
আজকে প্রতিবারে যা দিই এরকমই,
বাম্পার? বাম্পার?
বাম্পারও বলবো না, হাই পার্সেন্টেজও বলবো না, যা আছে তাই ভাই,
আচ্ছা, যা আছে তাই। তো কোনখান থেকে দেখে শুরু করব?
এখানে বাড়ায় দেওয়া যাবে না। এই প্রথমটা থেকে শুরু করি।
আচ্ছা, এটা থেকে শুরু করি।
এই দেখেন একটা কি গরু এটা, বুঝছেন? এই চামড়াটা দেখেন, চামড়াটা
হ্যাঁ, চামড়া
যাতে একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু আমরা করে ফেলছি ফ্রিজিয়ান বলবো না জার্সি বলবো না ক্রস বলবো, চিনার উপায় নেই।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। কেন
গরুটা দেখেন শুকনা কিন্তু, বুঝছেন?
শুকনা?
গরু কি একটা গরু এটা, গরুটা গরুটা খুলে হাঁটাইলে তাহলে বোঝা যাবে এই গরুটা কত বড় গরু।
আচ্ছা আচ্ছা,
এটা দুধ দুইবারে বর্তমানে পাবে পনেরো কেজি, পনেরো কেজি।
হুম, দুইবারে পাবে পনেরো কেজি। সকালে কত পাবে?
সকালে সাড়ে নয় দশ, বিকালে সাড়ে পাঁচ পাঁচ।
আচ্ছা,
গরুর দুধটা কিন্তু একুরেট প্রতিদিন দেয় না, হয়তো এক দুই লিটার হেরফের এটা থাকে।
দেয় না, থাকে। আচ্ছা, বয়স কত?
গরুটার বডিটা দেখেন, বয়স এটা চার দাঁতে ছয় দাঁত হচ্ছে, দেখেন এই যে দেখেন চার দাঁতে ছয়টা দাঁত, ছয়টা দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বাচ্চা
বাচ্চা দেখেন, বাচ্চা এটা কি বাচ্চা বলবো, বেটা বাচ্চা একটা,
বেটা না বেটি? বেটা বাচ্চা,
বাঁশের মতো লম্বা, পাগুলা লম্বা, কি বাচ্চা
বাঁশের মতো লম্বা।
লম্বাটা দেখছে, বাচ্চাটা দেখেন।
হুম,
মানুষ মনে করবে, মানুষ মনে করবে এটা ছয় মাস আট মাস বয়সী, কিন্তু অরিজিনালে এখনো দুই মাস হয়নি বাচ্চাটার বয়স, দুই মাসে বাচ্চাটার বয়স হয়নি।
হ্যাঁ, অরিজিনাল এখনো দুই মাস হয় নাই। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা লম্বা মানে কি, গাঁঠাগুলা দেখেন একবারে মোটা মোটা।
লম্বা। আচ্ছা, বাঁধেন বাচ্চাটা, বাঁধেন বাঁধেন না, দেখাবেন একবারে টানে টুনে দেখাবেন।
হ্যাঁ
দেখান দেখান একটু টানে, যেহেতু ও খুব খাওয়ার জন্য এর।
দেখাই দিই, সমস্যা কি। এই গাভী বাচ্চা যে দর্শক ভাই নোক, ওনার জীবনে লস আছে, জীবনে লস হবে না।
হ্যাঁ হ্যাঁ, জীবনেও লস নাই না,
কেন লস হবে না? এই গরুটা যখন আমি যে কোনো আমি যখন কিনতে যাবো, আমি আমার কথা বলি, দর্শক ভাইয়ের কথা বাদ, যদি কাঁচা বাচ্চা বডি ফিটনেস ভালো থাকতো, দুধ থাকতো বিশ প্লাস, গরুটার দাম আড়াই লাখ থেকে দুই লাখ সত্তর হাজার টাকা মিনিমাম একটা দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মিনিমাম।
দুই লাখ আড়াই লাখ দুই লাখ সত্তর, আচ্ছা আড়াই লক্ষ টাকা দুই লাখ সত্তর, আমি আড়াই লক্ষ ধরলাম, সত্তর হাজার বাদ দিলাম, আড়াই লক্ষ টাকা গরুটা কিনলাম।
হুম,
গরুটা দুই মাস যাইতে না যেতে আমি যদি মেনটেন না করতে পারি, দুধ দেখেন ঘুরে ফিরে পনেরো লিটার। আমি কিন্তু বিশ কেজি দেখে কিনলাম, যত্ন করতে পারলাম না, চলে আসলো পনেরো।
হুম,
আচ্ছা, পনেরো লিটার দুধের গরু আমি বিক্রি করতে যাচ্ছি, কত বলবে?
কত বলবে বলেন, বলেন আপনি দাম বলেন।
কত বলবে? বডি, গরুর বডি বাছুর মিলায় ভাই বলবে দুই লাখ, এক লাখ নব্বই।
হ্যাঁ, আচ্ছা, তা আপনি দাম চাচ্ছেন কত?
এখন আমি এটা যা আছে, কিন্তু এই যে বাচ্চাটা আছে এরকম বাচ্চা হবে না যখন এক লাখ নব্বই আর দুই লাখ টাকা দিবে, হয়তো বাচ্চা নর্মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন পনেরো লিটার দুধ দুই বেলা দহন করে নেবে পরিপূর্ণভাবে, তখন যদি বাচ্চা দুধ না পায়, বাচ্চা কিন্তু নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল হয়ে যাবে। তা হ্যাঁ
আর এই বাচ্চাটা আমি দিচ্ছি, দেখেন এই বাচ্চাটা, এই বাচ্চাটা এখন মার্কেটে বিক্রি আছে কত?
হ্যাঁ,
পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা বিক্রি আছে এখন।
বিক্রি আছে এখন।
আমি ষাট বলবো না,
হয়েছে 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 হয়েছে, পরে দুটা, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ
আমি ষাট বলবো না, এটা পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা পানির দামে বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি আছে। তো কত দাম চাচ্ছেন বলেন?
আর গরুটা দাঁড়ান আমি বলি, বলতে দেন, গরুটার হাড়গুলা কতলা হবে ভাই?
আচ্ছা,
আমি মাংস ধরি নাই, এক যে ফ্রেম যা, হাড়গুলা কতলা ওজন হবে?
হ্যাঁ হ্যাঁ,
হাড়গুলা হবে ছয় মণ। হাড়গুলা, মাংস তো নাই, আমি হাড়ের কথা বলতেছি।
হাড়গুলাই, হ্যাঁ হাড়গুলাই, হ্যাঁ হ্যাঁ
হাড়গুলা আছে ছয় মণ। আচ্ছা ছয় মণ বাদ দিলাম, সাড়ে পাঁচ মণ ধরলাম।
হ্যাঁ,
তো সাড়ে পাঁচ মণ ধরেন পঁচিশ হাজার করে লাগান,
একশো পঁচিশ আর এদিকে বারো, একশো পঁচিশ আর বারো, সাঁইত্রিশ,
হ্যাঁ একশো পঁচিশ আর বারো কত? সাঁত্রিশ। আচ্ছা আমি এক লাখ চল্লিশ ধরলাম গাড়িটা, এক লাখ চল্লিশ, বাসুটা ধরলাম পাঁচপান্ন, এক লাখ পঁচানব্বই।
চল্লিশ, হ্যাঁ এক লাখ পঁচানব্বই।
দুধ আমার কিনতে হইলো এখানে, হ্যাঁ এখানে দুধ কিনতে হচ্ছে না।
না,
আর আমি আজকে দিয়ে দিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা গরুটা দুধ সহ।
দুধ সহ। আচ্ছা, দুধ নাহলে কিনবে না।
দুধ পনেরো কেজি হইলে কিনবে, নাহলে কিনবে না।
আচ্ছা, বয়স হচ্ছে ছয় দাঁত, সঙ্গে ষাট বছর।
বয়স ছয় দাঁত, সাথে দেখেন বডি ভাই, আমি যদি বলি ডবল বডি তখন আমি গরু বানাবো, কিন্তু না, আমি ডবল বডি বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইদের চোখের মাপে গরুটা কিনবে।
চোখের মাপে কিনবে।
আমি যেটা বলার বলে দিলাম, ওনাদের মাপ মিললে গরু কিনবে, নাহলে কিনবে না।
হুম, কিনবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটার বাছুরটা ছাড়েন, একবারে কথা বলবো।
এইটা এটা একটা বকনা বাছুর, আজকে চার দিন বয়স হচ্ছে, কেবল চার দিন।
হ্যাঁ, চার দিন।
লাভি কিন্তু এখনো আছে, দেখেন লাভি আছে, লাভি আছে।
আচ্ছা, লাভই আছে। আর গাভীটা?
গাভিটা এটাও ছয় দাঁত বয়স, এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত বয়স। হ্যাঁ,
গরু দেখেন বডি গুলো দেখেন, গাভি তো ভাই হইলে হবে না, জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জাতে কি জাত?
দেখেন ঘাড়, কম্বল, চামড়া,
হলস্টাইন। হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা পশম প্রতিটা পশমের সাথে মিলে আছে।
মিলে আছে।
যখন এটা আপনি দেখবেন এই গরুটা চামড়া পাতলা হবে, আর যখন দেখবেন যে একটা চামড়া চামড়া মোটা গরুর পশমটা দাঁত দাঁড়া হবে, দাঁত দাঁড়া মানে খাড়া খাড়া থাকবে।
হুম হুম, দাঁত দাঁড়া। আচ্ছা, খাড়া খাড়া। তো এটা এটা দুধ কতটুকু আছে?
এটা এটা নাই, এটা আবার তো ভাই চার দিনের মাথায় আমি আবার তো বারো কেজি দিব।
বারো কেজি।
হ্যাঁ, যদি কোনো ভাই মেনটেন করতে পারে চোদ্দ কেজি হইতে পারে, পনেরো কেজি হইতে পারে, কিন্তু আমি আবার তো বারো কেজি নিচে নাই।
আচ্ছা আচ্ছা, নাই, বারো কেজি দিবে, নাহলে নেবে না।
বারো কেজি হইলে নিবে, না হলে ভাই কিনবে না।
পরের দুটা
বাট ভাষা নড়াচড়া লাথি পাত্তি এটা আতাউর গ্যারেন্টি।
হুম হুম আতাউর কিনে নেবে।
হ্যাঁ, যদি গরুটা লাথি মারে তাহলে এটা আতাউর ভাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে এটা এটা এটার দাম কত
এটা এই দুইটা জোড়া দিব ভাই, এই দুইটা জোড়া দিব।
জোড়া? আচ্ছা, এটা গেল। তাহলে এটার বাছুরটা ছাড়েন।
এটা দেখেন গরুটা দেখেন, গরুটা দেখান নাই দর্শক ভাই, দেখান নাই গরুটা লম্বাটা দেখেন, হেভি লম্বা, কিন্তু এখন কাঁচা অবস্থায় খাওয়াটা বেশি দেওয়া যাবে না।
দেখা দেখছি গরুটা দেখছি, লম্বা অনেক আছে। হুম, রস লাগে দেবে।
হ্যাঁ, রস লাগে যাবে, এই জন্য দেখেন পেট খালি, মাথাটা দেখেন কি মাথা, গরুটা ঘাড় কম্বল কোনো কিছু আছে নাকি?
হুম, মাথাও ভালো না
কোনো কিচ্ছু নাই, একবারে জাতে জাতের রাজা।
যা।
আর এইখানে একটা দেখাচ্ছি, এটাও কিন্তু চার দাঁতে খেলেছে, ছয় দাঁত বয়স।
আচ্ছা গেল। হুম, এটাও চার চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স, মানে প্রতিটা গরুই আজকে ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত। হ্যাঁ, আজকে ছয় দাঁত, আজকে ছয় দাঁত, সব ছয় দাঁত।
আচ্ছা, এটার দুধ কত?
এইটা দুধও দিব বর্তমানে ভাই বারো কেজি।
বারো কেজি। বাছুরটা কি বাছুর?
হ্যাঁ, বাছুর এটা ষাঁড় বাচ্চা, আর এটা কিন্তু বকনা।
ষাঁড় বাছুর, বকনা। হ্যাঁ, আগেরটা হচ্ছে বকনা, এটা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ষাঁড় বাছুর, এটারও বয়স ছয় থেকে সাত দিন।
হ্যাঁ, ছয় থেকে সাত দিন।
ভাষা দেখেন এখনো রস আছে, এই যে দেখেন রস আছে, ভাষা লাল হয়ে আছে এখন।
হ্যাঁ,
এটা পরিপূর্ণ দুধ আসতে আরো দুই চার দিন সময় লাগবে।
সময় লাগবে।
এই গরু দুইটা কোনো দর্শক ভাই যদি গরবি হালেও মেনটেন করে পঁচিশ কেজি দুধ পাবে, পঁচিশ কেজি দুধ পাবে অন্যরকম।
হ্যাঁ, পঁচিশ কেজি। ওটা ওটা হচ্ছে বারো, এটা তেরো,
এটা তেরো, পঁচিশ কেজি দুধ এভারেজ মিলাই নিবে, বুঝছেন?
মেলায় নেবে।
গাভী হইলে হবে না, গাভী গালি হইলেই যে তিরিশ কেজি সাতাইশ কেজি বিশ কেজি হবে না ভাই। গাভীর যে ছাব্বিশ সাতাইশ কেজি বিশ কেজি ধারণ ক্ষমতা থাকতে হবে গাভীটার, তারপরে দুধটাও দিবে।
হুম, তারপরে দুধটা দেবে।
আর দুধটা কিছুটা আল্লাহর নিয়ামত, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ছেঁকে দিলাম তিরিশ কেজি, কেউ যায় পনেরো কেজি পাবে।
হ্যাঁ,
আবার আমি আমি ছেঁকে দিলাম তিরিশ কেজি, কেউ যায় পঁয়ত্রিশ কেজি পাবে।
গাভীটাও তো, হ্যাঁ, গাভীটাও তো লম্বা আছে।
হ্যাঁ, এই গাভীটা লম্বা।
হ্যাঁ
আমি যে গরুগুলা দিছি যাতে মানে বডিয়ে বাচ্চায় সব কিছু মিলাই কিনবে, সব কিছু মিলায় যদি কোনো দর্শক ভাই চয়েস হবে গরু কিনবে, নাহলে কিনবে না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলাই কিনবে। হ্যাঁ, কিনবে না।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলা দেখেন, এই যে সাত দিনের বাচ্চা, কি বাচ্চা এটা, বাম্পার একটা বাচ্চা,
আচ্ছা, হুম, বাম্পার বাচ্চা। আচ্ছা, এখন বলেন দাম আসেন।
বাম্পার বাচ্চা। গরুগুলা দেখেন, গরুগুলা দেখেন, গরুগুলা কি রূপের গরু, আজ দেখেন দুধের ভানগুলা পর্যন্ত দেখেন।
গরুগুলো দেখাইছি। হ্যাঁ, দুধে ভ্যান।
এই দুটা কোনো দর্শক ভাই যদি জড়ায় নেয়, আজকে একটা ডিসকাউন্ট দিয়ে একবারে দিয়ে দেবো গরু দুটা।
হ্যাঁ হ্যাঁ,
যদি দামাদামি না করে, দাম চাইলে সাড়ে তিন লাখ, না চাইলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, ফিক্স দাম তিন লক্ষ পঁচিশ হাজার।
আর না চাইলে ফিক্সড। এই দুইটা দুধ পাবে পঁচিশ লিটার।
দুধ পাবে পঁচিশ কেজি দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, একটা হচ্ছে ষাঁড় বাচ্চা, একটা হচ্ছে বকনা বাচ্চা।
একটা হচ্ছে বকনা বাচ্চা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
যাতে মানে গরু একশো একশো গরু, কম্বল মাথা শিং বাট ভাষা চতুর সাইডে গরুগুলা মিলায় কিনবে।
একশো একশো। ভাষা সব ক্লিয়ার। তাহলে এই দুটো হচ্ছে দুই তিন লক্ষ পঁচিশ হাজার, আর এটা হচ্ছে দু লক্ষ পাঁচ হাজার।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার। এইটাও আজকে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম। কোনো ভাই দি কপালে যদি লাগে লাগলো, না লাগলে নাই।
হ্যাঁ, নাহলে আপনার সয় না।
সবার কপালে সবটা সয় না, বুঝছেন? কেউ দেখো দুই টাকার জিনিস নিয়ে দুই লক্ষ টাকা বিক্রি করে, আবার দুই লক্ষ টাকা জিনিস নিয়ে দুই টাকাও পায় না।
হ্যাঁ, পায় না,
এটা সবটাই ভাগ্য আর নসিব, বুঝছেন?
নসিব। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
আর আমি যেটা দেখার ওটা দেখা দিলাম।
হুম
এই গরুটা হয়তো কোনো দর্শক ভাই প্রশ্ন করতে পারে যে বীজ দোয়া আছে কিনা।
হুম
বীজ দোয়া আছে অল্প দিন, মাত্র ছাব্বিশ সাতাশ দিন। ছাব্বিশ সাতাশ দিনের কার্ড দিছে আমাক গরুর মালিক,
হুম কার্ডও আছে।
কার্ডও আছে। হ্যাঁ, এই গরু। আর এই যে গরুগুলা আমি যে দিলাম, এগুলা যদি মাংসের দরে বাচ্চাগুলোর আগে মাংসের দরে বিক্রি করে, গরু দুটার দাম লাগবে তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তিন লক্ষ টাকা
খালি গরু দুটার দাম লাগবে তিন লক্ষ। গরু খালি কিনলে হবে না ভাই, গরু দেখে শুনে বুঝে কিনতে হবে।
বুঝে কিনতে হবে। তো ঠিক আছে, মোবাইল নাম্বার বলেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখলেন আজকে যে গরুগুলো, সেই গরুগুলোকে, এবং আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।